৩০ জানুয়ারি ১৯৪৮ সাল (শুক্রবার) তাঁর হত্যার দিন। সকালবেলা গান্ধী খুব ভোরে উঠে তাঁর দৈনন্দিন রুটিন অনুসরণ করেছিলেন: প্রার্থনা, চরকা ঘোরানো এবং চিঠি লেখা। তিনি যথারীতি সর্দার প্যাটেল সহ দর্শনার্থীদের সাথে দেখা করেছিলেন, হিন্দু-মুসলিম ঐক্যের প্রচারের চলমান প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছিলেন। তিনি ক্লান্ত কিন্তু মানসিকভাবে সজাগ এবং শান্ত বলে মনে হয়েছিল। বিকেল বেলা তিনি কিছু সময়ের জন্য দিনে একবার খাওয়ার প্রতিজ্ঞা করার কারণে দুপুরের খাবার এড়িয়ে গিয়েছিলেন এবং বিশ্রাম নিয়ে এবং চিঠি পড়ে সময় কাটিয়েছিলেন। বিকাল ৪টার দিকে তিনি শেষবারের মতো শেষ ব্রিটিশ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেনের সাথে দেখা করেছিলেন। তারা ভারতের সাম্প্রদায়িক চ্যালেঞ্জ সম্পর্কে কথা বলেছিলেন। প্রায় ৫টা গান্ধী তাঁর সন্ধ্যা প্রার্থনা সভার জন্য প্রস্তুতি নিলেন। দুই নাতনী আভা এবং মনুর কাঁধে ভোর দিয়ে তিনি তাঁর ঘর থেকে বেরিয়ে গেলেন। বিড়লা হাউসের বাগান পেরিয়ে প্রার্থনাস্থলের দিকে যাওয়ার সময় ভক্ত এবং দর্শনার্থীদের একটি ভিড় তাঁকে অভ্যর্থনা জানাতে অপেক্ষা করছিল। হত্যা বিকাল ৫টা বেজে ১৭ মিনিট। খাকি পোশাক পরিহিত নাথুরাম গোডসে ভিড় থেকে বেরিয়ে এসে গান্ধীর সামনে মাথা নত করলেন। কোনো সতর্কতা ছাড়াই তিনি একটি পিস্তল বের করে গান্ধীর বুক এবং পেটে খুব কাছ থেকে তিনটি গুলি ছুঁড়ে মারলেন। গান্ধীর শেষ কথাটি "হে রাম" বলে রিপোর্ট করা হয়েছিল, যদিও কিছু ঐতিহাসিক এই বিষয়ে বিতর্ক করেছেন। তিনি তাৎক্ষণিকভাবে ভেঙে পড়েন এবং কয়েক মিনিটের মধ্যেই মারা যান। পরবর্তী ঘটনা, তাঁর মৃতদেহ বিড়লা হাউসে আনা হয় এবং তাঁর মৃত্যুর খবর দ্রুত ভারত এবং বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। পরের দিন দিল্লিতে তাঁর অন্ত্যেষ্টিক্রিয়ায় ১০ লক্ষেরও বেশি মানুষ যোগ দেন। গান্ধীর মৃত্যু একটি যুগের সমাপ্তি ঘটিয়েছিল, কিন্তু তার অহিংসা, সত্য এবং শান্তির উত্তরাধিকার বিশ্বব্যাপী টিকে ছিল।